হ্যালো গাইস, আশা করি কেমন আছেন, ভালো আছেন। তো ফাইনালি আমি আজকে এলাম পাতারে। পাতারে এসে দেখেন আমি কি এর গাড়িতে আইছি, কি মধ্যে কি সময় আইসি আমি যাইতেছি।
আর খেয়ে যাও
দেখেন এই যে একটা আছে, এটা কিন্তু মোহর গাড়ি। এটা গুলি আমরা বাংলা ভাষায় কয় মোষের গাড়ি, আর আসামিসে কয় মোহর গাড়ি।
না তাহলে একজন বিদায় আনবো, তাহলে আনবার দেবো। আমি তো এখন যাই না, আমার দোকান পারা নাবো।
দেখেন আমি এই মোষের গাড়িতে যাবো, কি কি বস্তু আছে না আছে সবটা বস্তু দেখামু।
হ্যাঁ, হারে মেরা নিয়ম
দেখেন মোষের গাড়ি কিরকম পানিতে যায় না আর কি দেওয়া যায়, কিরকম পানি দেখেন আমি দেখামু।
একদম ঘাস খিলে নাকি।
একবারে অ্যাক্সিডেন্টলি ভিডিওটা কাট না, ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। ভিডিওটা দেখলে খুব মজা লাগবে আপনাদের। দেখেন এই যে কিভাবে নামতাছে পানির মধ্যে, এখানে পানিতে নামলো কিন্তু পানিতে ডাইরেক্ট লালে উঠতেছে। দেখেন এই যে পানিটা পার হয়ে আসলো, ডাইরেক্ট পানি পার হয়ে আসলো। এই না বস্তু দেখেন কিরকম কষ্ট করে, দেখেন কিরকম বেদর মধ্যে গাড়ি লোড করে মাল নিয়ে যায় রা খেতে খেতে ফেলা দেয়। দেখেন কি একবারে সেম রাস্তা, এই রাস্তাটা গাড়ি যায়। দেখেন আমরা দিকে অবাক হয়ে যাবেন গা। দেখেন এই যে ধান শাকগুলো বেসন কিন্তু এই মহিষের গাড়িতে আনা নেওয়া হয়েছে, কিন্তু মাসে কিন্তু মাথায় গাড়ি আনা। দেখেন দুইটা ভাই মাছ মারতেছে, মাছ ধরতেছে। দেখেন এই যে মাছ, দেখেন আপনি করে মাছটা আমি জুম করে দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন, এই দেখেন এই গাড়িগুলো গাতেছে এটা। তো যারা যারা এই ভিডিওটা জেনে দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগবো। ভালো লাগলে একটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ লাইক করে দেবেন, আর একটা কমেন্ট করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন।